হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। নতুন একটা দিনের শুরু, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি ঝুমকো, আমার ঝুমকোর পরিবারে জানাই তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো সকালবেলা উঠে নিয়েই আজকে একদম পুরো দমে কাজ শুরু করেছি। জানি না কতটা কি করতে পারবো, তবে মনটা চাইলো যে না একটুখানি কাজটা করে নিই, তো সেই জন্য কাজে হাত দিয়ে পড়লাম। আর ফ্রিজটার সামনেটা একটু নোংরা হয়েছিল, টিভিটাও একটু নোংরা হয়েছিল, তো ভাবলাম যে কলিং দিয়ে একটুখানি মুছে নিই। আর এই কাজগুলো তো মানে যখন তখন আগে করতে পারতাম, কিন্তু এখন তো সেটা হয় না। যখন যেটা সামনের ওপর পাই তখন সেটাই কাজ করি। তার উপরে এই কম্বলগুলো আমার লাগে রাত্রিবেলা পেছনে মানে পেছনে হেলান দেওয়ার জন্য, সামনে নেওয়ার জন্য, তো সেই জন্য কম্বলগুলো লাগে। আর এগুলো কিন্তু গায়ে দিই না। তো চলো কাজকর্মে হাত দিই, সাথে থাকো, ব্লগ দেখতে থাকো।
Hello friends, good morning, welcome back to my channel Jhumkhor poribar. Jhumkhor পরিবারে তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। এই যে আমার মেয়েটা ঘুমোচ্ছে, আর তার মধ্যে আমি কিছু কাজ সেরে ফেললাম। আর এখন বাজে কটা বলো তো? 8:03। বর গেছে বাজারে, আমার একটা মেডিসিন শেষ হয়ে গেছে, ওটা আনতে, আর কিছু বাজার করতে। বাজারটা একদমই শেষ হয়ে গেছে। পুজোর কদিন বাজার করে চালানো হয়েছে, তারপর প্রত্যেক দিন বাজার হয়েছে, তারপরে যেটুকু ছিল সেইটুকু এই দুদিনে শেষ হয়েছে। তো আজকে সকালবেলা গেল একটু বাজার আনতে। আর একদিন তো সেরকমভাবে মাছ টাছ কিছু খাওয়া হয়নি, মানে পুজোর কদিন ওই মাংস টাংস হ্যাট্টা ব্যাট্টা এইসবই খাওয়া হয়েছে। তো সেই জন্য আজকে একটু মাছ আনতে গেল অনেক দিন পর। তো আমার তো মাছ খেতে ভীষণ ভালো লাগে এই সময়, তো সেই জন্য বললো যে একটু মাছ নিয়ে আসি, বললাম যাও। আবার মেয়েটা অনেকদিন ধরে মাছ মাছ করছিল, তো সেই জন্য আবার গেল মাছ আনতে। নাহলে এত সকালে বাজারে না গেলে ও আবার দোকানে চলে যাবে, তখন আবার রান্না করতে লেট হয়ে যাবে, তো এই জন্য। তো বিছানা টিছানা একটুখানি সামান্য গুছিয়ে নিলাম। মেয়েটা এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, আর বাকিটুকুনি পরে গোছাবো। এখন আমি গোপুসোনাদেরকে তুলবো ঘুম থেকে। আর আমার গাছে কালকে একটা ফুল ফুটেছিল, তার আগের দিন একটা ফুল ফুটেছিল। কালকেরটা তোমাদের সাথে শেয়ার, ঘুম পাচ্ছে, শেয়ার করিনি। আর তার আগের দিনেরটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো কালকে আমার বর বলছে যে এখনও ফুল ফুটছে, তো তুমি হলো গোপুসোনাদেরকে দিলে না এখনও। তা আমি বললাম তিনটে ছেলে আমার, তো একজনকে দেবো আর একজনের মন খারাপ করবে, থাক, যেদিন তিনটে ফুল একই সাথে ফুটবে সেই দিনই আমি আমার গোপুসোনাদের চরণে ফুল দেব। তো ঠাকুর আছে, কালকে আমি কথাটা বলেছি, আজকে আমার কাছে তিনটে ফুলই একসাথে ফুটেছে। তো বছরের প্রথম ফুল, প্রথম বলবো না, প্রথম তো ফুটে গেছে দুটো, তো দিতে পারিনি। তো আজকে আমার গোপুসোনাদের চরণে ওই তিনটে ফুল আমি নিবেদন করবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? কি সুন্দর লাগছে বন্ধুরা, তো তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। বর বাজার করে নিয়ে চলে এসছে, এই দেখো। ওর বাবা, তোমাদেরকে দেখাই। এই যে তেল ছিল না এখানে, তেল নিয়ে এসছে। আর এটা হচ্ছে গাছের কুমড়ো, আমার শাশুড়ি দিয়ে গেছে। আর বললাম না আমার একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, এই যে এই ওষুধটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছিলো। এই দিন যেদিনকে আমি ডক্টরের কাছে গেছিলাম সেদিন কৃষ্ণনগর থেকে না আমি ওষুধ আনতে পারিনি, ভীষণ ভিড় ছিল আর প্রচুর অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য। তো এই যে এই ওষুধটা মানে এখানেও পাওয়া যায়, কিন্তু আমি ওখান থেকে একবারে এক মাসের যতটা লাগে আমি নিয়ে চলে আসি একবারে, এখান থেকে আর নেওয়া হয় না। তো নিয়ে আসা হয়নি যেহেতু এবার, তো সেই জন্যে যে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছিলো, এইটা নিয়ে আসা হয়েছে। এখানে রয়েছে ফুলকপি, এখানে রয়েছে লাউ, এখানে রয়েছে মুড়ি। তারপর চলো ব্যাগের মধ্যে কি কি আছে দেখাই। এখানে রয়েছে গাটি কচু, পটল, লঙ্কা। তো যাই হোক, যেগুলো খাই সেগুলো নিয়ে এসেছে। আর ওই যে ওখানে এই দেখো, এই বাটির মধ্যে রয়েছে মাছ, আমি রেখে দিয়ে এসেছি। আর ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন ও গেল একটুখানি দোকানে, এই সাইডের দোকানে। আর এই দেখো ফুলগুলো তোমাদেরকে না দেখা, এই দেখো, এই একটা ফুল, এই একটা ফুল, আর এই একটা ফুল, তিনটে ফুল ফুটেছে। আজকে গোপুদের চরণে দেব। ভালোভাবে দেখাতে পারলে ভালো হতো। ওই যে দোকান থেকে চলে এসছে।
এখন বসে পড়লাম সকালের ডিউটিটা কমপ্লিট করতে। আর সকালের ডিউটি হচ্ছে এখন ওষুধ খাওয়া। তো এটাই হচ্ছে আমার সকালবেলার ডিউটি, মানে কাজ করো না করো, খাও না খাও, তো এটা তো করতেই হবে। তো আজকে আর সকালবেলায় মানে অতটা লেট করে খাওয়া দাওয়া হয়নি। সকালবেলায় দেখো মুড়ি, চা, ছোলা বাদাম ভেজানো সমস্ত কিছু খেয়ে নিয়েছে। আর বর তো দেখালাম যে বাজার করে নিয়ে এসেছে। তো তারপরে চলে যাব রান্নাবান্না করতে, কারণ আজকে কোনো চাপ নেই, কোনো কাজ নেই, তো রান্নাবান্না করে নেব। আর বর নিয়ে এসেছে মাছ, দেখালাম তখন, সেই মাছগুলোই রান্না হবে আজকে। প্রথমে ভেবেছিলাম যে কিছুটা রেখে দেবো, তারপর ভাবলাম না, রান্নাটা করেই ফেলি, চলো।
হয়েছে দেখো বন্ধুরা, আজকে এখানে রয়েছে ভাত, গরম গরম ভাত, এখানে রয়েছে লাউ দিয়ে ঝাল ঝাল করে মাছের ঝোল, আর ঝাল হয়েছে বেশ। আর এখানে রয়েছে চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তো এই হচ্ছে আজকের মেনু।
আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু বরের আশায় বসেছিলাম, কারণ অনেকটা উঁচু ডাল, ওখান থেকে না আমি ফুলগুলো পাড়তে পারবো না। আর পারতে যদিও বা পারি, কিন্তু বর মশাই আগেই বলে গেছিলো যে আমি যেন ফুলটা না পারি, ও এসে আমাকে পেরে দেবে, কারণ ওর আমার ওপরে বিশ্বাস নেই, কখন যে পারতে গিয়ে হয়তো একটা ডাল আমি ভেঙে ফেলবো। আর প্রচুর কড়ি এসেছে, তোমরা দেখতেই পেলে। তো সেই জন্য ও বলছে যে আমি বাড়ি এসে তোমাকে ঠিক আমি ফুলটা পেরে দেবো, তারপর তুমি পুজো করবে, কারণ আমার ওপরে বিশ্বাস নেই, তো সেই জন্য।
গাছে একটা ফুল ফুটেছিল, তার আগের দিনও একটা ফুটেছিল। তো আমার বর বলছিল যে গপুদের দিলে না, তো আমি কালকেই ওকে বলছি যে মানে গতকালকে যে তিনটে ফুল, একটা ফুল ফুটছে, আমার ছেলেদের একজনের দিলে আর একজনের মন খারাপ হবে। তো ওরা চেয়েছে বলেই কালকে আমি কথাটা বলেছি যে তিনটে ফুল একবারে যেদিন ফুটবে সেদিনই আমি ওদের চরণে দেব। কালকে বলেছি কথাটা, আর আজকে দেখো তিনটে ফুল একসাথে ফুটেছে। তো এখন এই যে পুজোটা করে নিলাম দুপুরবেলায়, এই দেখ ভালো লাগছে না দেখতে? ভালো লাগছে। তিনজনের মুখেই দেখো হাসি আছে, হাসি, ঠিক আছে। এই যে তো চলো আমার পুজো দেওয়া কমপ্লিট, ভোগ নিবেদন করে দিয়েছি।
এখন কিন্তু বেশি বাজে না জানো তো, এখন বাজে 4টে। তো দেখো কি পরিমাণে অন্ধকার বাইরেটা, তার উপরে কারেন্ট নেই, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি অনেকক্ষণ আগে শুরু হয়েছে, অনেকক্ষণ কারেন্ট নেই, তার উপরে এতটা পরিমাণে অন্ধকার যে কি বলবো তোমাদের। দেখো, আর হয়তো ক্যামেরাতে পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু সত্যি মানে এতটা অন্ধকার ক্যামেরায় ধরা পড়ছে না জানো তো। জানি না এই বৃষ্টির কাল কবে যাবে, আর মানুষের ভালো লাগছে না যে এইভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর সেই নবমী থেকে বৃষ্টি শুরু হয়েছে, নবমীর দিন থেকে একবার না একবার দিনের মধ্যে বৃষ্টি হবেই। আর আজকে সেই দুপুরবেলা থেকে শুরু হয়েছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে এখানে মেলে দিয়েছি কিছু, আর কিছু রয়েছে ওখানে সামনে
চেয়ার পাতা রয়েছে ওখানে রেখে দিয়েছি। কি করব, আর এমনিতেই অন্ধকার চারিদিকটা, আরও যদি জামা কাপড় মেলে দিই না আরও পুরো ঘরদোর একেবারে অন্ধকার হয়ে যাবে। আর তার উপরে নেই কারেন্ট, ঠিক আছে? এই যে কারেন্ট আসলো, বাবা, এবার একটু মানে অন্ধকারটা কাটবে, লাইট জ্বালিয়ে দিই।
মানে একটা লোক লেবু দিতে এসেছিল, তো দেখো লেবুগুলো এত ভালো, এগুলো আজকে নিয়ে এসেছে, আর এইগুলো নিয়ে এসেছিল কালকে। এই যে এই যে এই লেবুগুলো কালকে নিয়ে এসেছিল। 10টা লেবু নিয়েছে 50 টাকা। তো ভেবেছিল যে ভালো হবে না, কিন্তু এত টেস্ট লেবুগুলোর আর এত মিষ্টি খেতে, তো সেই জন্য আজকে ওই লোকটা আবার এসেছে, আজকে আবার নিয়েছে। এই দেখো, এখন তো আমার মৌসুমি লেবু লাগে, খাই, মানে খেতে হয়, তো সেই জন্য একবারে নিয়েছে। তো এগুলোতে আমার অনেক দিন, অনেক দিন বলতে 2-3 দিন হয়ে যাবে। এই যে, তো এখন থুয়ে দেবো এগুলোকে, না বের করে রাখতে হবে। আমাদের এখানে হরেক মাল 10 টাকা আসছে না, না হলে এই লেবুগুলো বেশ। এখন এই দুটো খাবো, খাবো বলতে সন্ধে দেবো, গোপু সোনাদেরকে দেবো, তারপর সেটা প্রসাদ হলে সেটা এ করবো। যাই হোক, এই যে লেবুগুলো থুয়ে দিই এখানে। এই যে, আর আমার শাশুড়ি এই যে পড়ে গেল, এই যে এটা নিয়ে এসেছে, এটা নিয়ে এসেছে।
দাও দাও দাও, আমি নিয়ে এসেছি, আমাকে থামবে।
এখানে আমাদের একটা পুরনো ছিল, সেটা বর খুলে ফেলেছে। বরকে বললাম এই দেখো এটা এনে মা।
এটা আমার,
তো এটা খুলে ফেলেছে আর এটা দিল আমার শাশুড়ি, ওখানে টাঙাবো। লক্ষ্মী পুজো না করতে পারি, তবে এইগুলো দিলে একটু মনে হবে না, এগুলো তো প্রতি বছর পাল্টাতে হয় না লক্ষ্মী পুজোয়, তা আমি তো এবার করতে পারবো না লক্ষ্মী পুজো, তবু শাশুড়ি এনে দিলে এটা ওখানটায় টাঙিয়ে দেবো। তো চলো সন্ধে দিয়ে নিই। বাইরে প্রচুর, হ্যাঁ বাইরে অন্ধকার।
আমি পুজো দেবো।
বর চলে গেল বাজারে। আর আমার কদিন ধরে খুব এগরোল খেতে ইচ্ছা করছে পুজোর মধ্যে থেকে, তো আজকে বললাম যে নিয়ে আসতে।
এগুলো
এই যে সেদিনকার ভাই গেছিলো এগরোল আনতে, ভাই যেদিন ছিল ভাই গেছিলো এগরোল আনতে, কিন্তু পাইনি।
কোন এগুলো?
যে পিসামশাইয়ের সাথে গল্প করছিলাম, আর ও আমার সাথে ছিল, ঘরে এসে আমার কি করছে রে কি করছে, তারপর দেখছি এসে বিছানাটা পুরো এলোমেলো ছিল, সেটাকে পুরো গোছালো, গুছিয়ে দেখো মানে যতটা পেরেছে ততটা মানে সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমার সব সময় সঙ্গী দেখো, আর আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে, যতটা মানে ওর বয়স আন্দাজে ওর করার কথা না, আর আমি আগে করতেও দিতাম না, কিন্তু
এখন একদমই পারি না যেগুলো, তবে ও যে মনের থেকে যে কাজগুলো করে না সেগুলো ভালো লাগে। এই দেখো কি সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। একসময় আমার এই বিছানা, মানে এখন আমার এই একটা একটুখানি বিছানা গুছিয়ে দেওয়াই কিন্তু লোকের খুব দরকার, কিন্তু আমার মেয়েটা থাকতে আমার কোনো অসুবিধা হয় না। এই যে সন্ধেবেলা বলো সকালবেলাতেও গোছাতে চাই, কিন্তু সকালবেলা ওই যে কম্বল টম্বল থাকে সেগুলো নিয়ে পারে না। তবে এইটুকুনি কাজ যে ও করে দেয় আমার, এটাই অনেক, যে মন থেকে করে, ওকে বলতে হয় না, ভালো লাগে। দেখি তাকাও তাকাও, ওরে বাবা ক্লিপ দিয়েছে দেখেছো? তো চলো, আমি দিয়ে দিইনি, আমি বললাম আমি দিয়ে দিই, বললো না, ও একা একাই ওখানে দেখে ওরকমভাবে দুই দিকে ক্লিপ দিয়েছে, পাগলি একটা। তো চলো টিভি দেখবো একটুখানি। এই যে টিভি বাবা কেবল চালালাম, এখনও ইয়ে দিইনি। আর এই দেখো আমার গোপুসোনাদেরকে শয়নে দেবে আমার মেয়ে, দিতে পারে এখন। তো বললো মা আমি দেবো, আমি বললাম দাও, ও দিয়ে দেবে। আমি মানে সন্ধেটা দিয়ে দিলাম, ও এবার আমার গোপুসোনাদেরকে শয়নে দিয়ে দেবে, সুন্দর করে গুছিয়ে দুলিয়ে দুলিয়ে দেয়। হ্যাঁ ঠিক আছে, তো ওর ভেতরে কাত ইয়ে আছে, গায়ে দিয়ে দিবা। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো। চলো সাথে থাকো। তোমাদেরকে বললাম না যে রোল খেতে ইচ্ছে করছে অনেক দিন আগে থেকে, তো রোলটা পাইনি ভাইয়ের আগের দিন গিয়ে। তো বর গেছিলো আজকে বাজারে, মানে বলেছিলাম আনতে, তো একটাই পেয়েছে। আমার মেয়েও রোলটা খেতে ভালোবাসে, আমিও রোলটা খেতে ভালোবাসি, তো একটাই পেয়েছে। আর তারপরে দেখো একটা রোল পেয়েছে বলে তার সাথে একটা মুগলাই নিয়ে এসছে, আর ওটা রোলটা আমরা তিনজন <laughs> কাটাকাটি করে খেলাম। তো ওইভাবে খেয়ে মজা আসে না, কিন্তু কি করব পাইনি, যেহেতু একটাই ছিল। এবার জানি না কেন এরকম সমস্যা হচ্ছে, হয়তো পুজো টুজো চলছে বলে সেই জন্য। তো একটাই পেয়েছে, একটাই নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে মুগলাই, তো এটাই খাবো এখন। তো বেশ ভালো লাগে ঝাল ঝাল জিনিস খেতে। তো মাঝে মাঝে ইচ্ছে করে, কিন্তু প্রত্যেক দিন তো আর ভালো লাগে না, না যেদিন মাঝে মাঝে ইচ্ছে করে সেদিন একটু বরকে বলি, বর নিয়ে এসে দেয়। যেমন পুজোর সময় সেমন কিছুই খাইনি, শুধু একদিন ভাই বিরিয়ানি এনেছিল, আর পুজো শেষ হওয়ার একাদশীর দিন মনে হয় একটুখানি ওই রোল আনতে গিয়ে ভাই মুগলাই নিয়ে এসেছিলো। তাছাড়া পুজোর মধ্যে সেমন ফুচকা বলো কোনো খাবারই খাইনি। ঠিক আছে, তো চলো সাথে থাকো।
এখন কটা বাজে জানো? এখন বাজে রাত 11:30। আমাদের পাড়া পুরো নিস্তব্ধ, সবাই শুয়ে পড়েছে। আর এখন আমরা করছি খাওয়া দাওয়া।
এই নে, ভাত খা তো, না মারবো।
এই যে একজন, ও এক ঘুম দিয়ে উঠে পাড়া ঘুরে আসলো, ঘুরে এসে এই যে এখন আমরা খাওয়া দাওয়া করছি, এখন বসেছে। আর এই যে একজন, এর তো সারাদিন দুষ্টুমি চলতেই থাকে, এর চোখে কোনো ঘুম নেই। আর আমার তো নেই, তো মাঝখানে আমার বরটা একটু দুপুরবেলা ঘুমিয়েছিল, আর আমার মেয়ের চোখে একদমই ঘুম নেই। তো এখন এখানে সেদ্ধ মাখানো হচ্ছে, রাত্রিবেলা খাওয়া হবে সেদ্ধ ভাত। এই যে, আর আমরা এই যে নিচে বসতে পারছি না বলে এইটার ওপরে পেতে নিয়েছি, কিন্তু হ্যাঁ কিছু মনে করো না।
এখানে হচ্ছে মাখানো হচ্ছে পটল সেদ্ধ, কচু সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে এখন ভাত খাওয়া হবে।
কেমন করতে এঁটোর।
এই যে, হ্যাঁ এই যে ওর এ ছি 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 ছি। যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই খাওয়া দাওয়া দিয়ে। তোমাদের সাথে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।